اللهم إني أسألك علما نافعا.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুন মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। ফাআম্মা আল্লাযীনা আমানু বিহি ওয়া আতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি, ইলমান নাফিয়া সৌজন্যে কুরআন মাজিদ জেনে বুঝে শিরোনামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা ইনশাআল্লাহ সূরা নিসার 174 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করব এবং ইনশাআল্লাহ আজকে তেলাওয়াতের মধ্য দিয়ে আমরা এই সূরা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন 174 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। পৃথিবীতে যত মানুষ আছে, শুধু মুসলিমদের জন্য নয়, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম অমুসলিম সকলকেই বলছেন। সুতরাং আমরা যখন এই আয়াতটা পাচ্ছি, এই আয়াতটা শুনছি, আমাদের উপর জিম্মাদারি হয়ে যায় যাদের কাছে এই আয়াত পৌঁছেনি, যারা এই আয়াত শুনেনি, যারা কোরআনের সংস্পর্শে আসতে পারেনি, তাদের কাছে আমরা এটা পৌঁছে দেব। এটা তাদের আমানত। আমানত নষ্ট করলে কি হয় আমরা জানি। যার আমানত নষ্ট করা হয়েছে সে ক্ষমা না করার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এটা শুধুমাত্র পার্থিব জগৎ নিয়ে, পার্থিব বিষয় নিয়ে এমন নয়, এটা আমানতের সাথে সম্পৃক্ত, মানুষের হকের সাথে সম্পৃক্ত। সেটা সম্পদ যেমন হতে পারে, সম্পদ ছাড়া অন্য বিষয় হতে পারে। আমরা মানুষের হকের ব্যাপারে শুধু দিনই বিষয়ে নয়, দুনিয়াবি অনেক বিষয়ে খুবই অসচেতন। একজনের সময় আমি নিচ্ছি, আমি এটা চিন্তা করছি না আমি যে সময়টা নিচ্ছি সে আমাকে সময়টা দিতে প্রস্তুত কিনা, আমরা অনেক সময় ভাবি না। তো এরকম অনেক কিছু আছে যে শুধুমাত্র সম্পদের সাথে সম্পৃক্ত নয়, আর সম্পদ ধরলেও সম্পদের ব্যাপারেও আসলে আমরা অসচেতন। তো কোরআন মাজিদ হচ্ছে আমানত। ইন্না আরাদনাল আমানা, আমি আমানত পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়া ইল্লাম তাফআল, তুমি যদি এই দাওয়াতের কাজ না করো, পৌঁছে না দাও, ফামা বাল্লাগতা রিসালাতাক, তুমি তোমার রিসালাতকে পৌঁছে দিলে না। ঠিক একইভাবে এই কোরআন মাজিদ আমাদের কাছে আমানত।
আমরা যারা এই আয়াতটা শুনতে পাচ্ছি, হে মানব জাতি, যাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, আমাদের দায়িত্ব তাদের কাছে পৌঁছে দেওয়া। আমার প্রতিবেশী হিন্দু থাকে, অন্যান্য ধর্মাবলম্বী থাকে, আমার অফিসে আছে, আমার ব্যবসায়িক ক্ষেত্রে আছে, এরকম আমার প্রতিবেশী হিসাবে আছে, কিন্তু আমরা তাদের কাছে পৌঁছে দিই না। এটা আমরা তাদের উপর জুলুম করি। সোজা সাপটা ভাষায় বললে কি, জুলুম করি। হ্যাঁ, ইসলাম আমাকে এই জিম্মাদারি দিয়েছে, নিজের খেয়ে বোনের মোষ তাড়াতে হবে, নিজের খেয়ে অন্যকে দাওয়াত দিতে হবে, নিজের খেয়ে অন্যকে দাওয়াত দিতে গিয়ে ঝুঁকিতে পড়তে হবে, এটাই ইসলাম। হ্যাঁ, তো আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম, কদ জাআকুম, তোমাদের কাছে এসেছে, বুরহানুম মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশিকা, হুদান। কুরআন মাজিদ কালা যেমন হুদান বলেছেন, তেমনি বুরহান বলেছেন। বুরহান মানে হচ্ছে প্রমাণিকা, মানে নির্দেশনা দিয়েছেন এমন নয়, এই নির্দেশনাটা প্রমাণ সহকারে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সুস্পষ্ট আকারে দিয়েছেন। সূর্য যেমন সুস্পষ্ট, পূর্ণিমার আলো যেমন সুস্পষ্ট, ঠিক একইভাবে এই কুরআন মাজিদটা সুস্পষ্ট, তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। ওয়া আনজালনা ইলাইকুম, আর আমি তোমাদের উপর নাজিল করেছি, তোমাদের প্রতি নাজিল করেছি, নূরাম মুবিনা, সুস্পষ্ট নূর। আফসোসের ব্যাপার হচ্ছে আমাদের মুসলিম দাবি করি, অনেকের কাছে এই যে বুরহান, এই যে নূর, এই নূর আমরা দেখি না, এই নূর আমরা অনুভব করি না, আমাদের হৃদয়ে এই কোরআনের নূর আমরা পাই না, খুঁজে পাই না। এই সুস্পষ্ট নির্দেশিকা আমাদের কাছে স্পষ্ট নয়। এর কারণ কি? কারণ হচ্ছে যে আমরা এই কোরআন থেকে বিমুখ থাকতে থাকতে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা থেকে বিমুখ থাকতে থাকতে, দিন থেকে দূরে সরতে সরতে আমরা আমাদের অন্তরকে মেরে ফেলেছি, আমাদের দৃষ্টিশক্তিকে আমরা লোপ করে ফেলেছি। আল্লাহ বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনবে, ওয়াতাসামু বিহি, এবং তা আঁকড়ে ধরবে, আল্লাহর বুরহানকে, নির্দেশিকাকে, সুস্পষ্ট প্রমাণিকাকে, নূরকে আঁকড়ে ধরবে, তো এর বিনিময়ে কি হবে? ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু, অবশ্যই তিনি তাদেরকে তার পক্ষ থেকে রহমতের মাঝে শামিল করবেন, প্রবেশ করাবেন, অফাদলিন, এবং অনুগ্রহের মাঝে। আল্লাহ দয়া করবেন, আল্লাহ অনুগ্রহ করবেন। কি করলে? যদি কেউ আল্লাহর উপর ঈমান আনে এবং আল্লাহ প্রদত্ত নির্দেশিকা এবং নূরকে আঁকড়ে ধরে। আমরা রহমত চাই, আমরা আল্লাহর অনুগ্রহ চাই, কিন্তু অনুগ্রহের কাজ আমরা করি না। আমরা এমন সব বিষয়ের মধ্যে আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ রাখেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত রাখেননি, অথচ আমরা রহমত খুঁজতে থাকি সেখানে। আমাদের কাছে রহমত মানে হচ্ছে যে আমার দুনিয়ার জীবনটা কোনো ধরনের পেরেশানি মুক্ত ভাবে কেটে যায়, এটা আমার কাছে রহমতের অর্থ। আমার কাছে রহমতের অর্থ মানে হচ্ছে আমার দুনিয়াতে বড় কোনো একটা মর্যাদা অর্জিত হয়, এটা আমার কাছে আল্লাহ রহমতের অর্থ। অথচ এগুলো রহমতের কোনো বিষয় না।
হ্যাঁ, এগুলো রহমতের কোনো বিষয় না। রহমত অনুগ্রহের ব্যাপার হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঈমান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তাকে চিনিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাছে টেনে নিয়েছেন। দুনিয়ার কি পেলাম না পেলাম এটা বড় কথা নয়, কারণ দুনিয়াটা কেটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা যদি কোনো রকম কাটিয়ে আমাকে জান্নাত দেন, তার অনুগ্রহের মাঝে আমাকে শামিল করে নেন, যে অনুগ্রহ কখনো শেষ হবে না, যে রহমত কখনো নিঃশেষ হবে না, এটা কি বড় সফলতা নয়? দুনিয়ার এই যে সম্পদ, এই যে নাজ নিয়ামত, এই যে পদবি, এই যে স্ট্যাটাস, এগুলো তো আজ আছে কাল নেই, এমনটাই নয় কি? এমনটাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ কি এমন? আল্লাহ রাব্বুল আলামিনের রহমত কি এমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কতদিন চুলা জ্বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় বেলা পেট ভরে খেয়েছেন? হ্যাঁ, আটার রুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে দেখতেন না, যবের রুটি খেতেন। যবের রুটি স্বাদের হয় না, মসৃণ হয় না, সুস্বাদু হয় না, সেই রুটি খেতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুটি দূরের কথা, অনেক সময় এমন হয়েছে শুধু খেজুর আর পানি খেয়েছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, আর সেইগুলোর পিছনে পড়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের মূল যে নিয়ামত, মূল যে রহমত, এটাকে ভুলে গিয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত যাবতীয় নিয়ামত আমাদের জন্য, দ্বীন পাওয়ার জন্য, ইসলাম মানার জন্য সহায়ক হয়, আল্লাহকে পাওয়ার জন্য সহায়ক হয়, তবে এগুলো রহমত, নয়তো এগুলোই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব। হ্যাঁ, আল্লাহ কারুনকে যে সম্পদ দিয়েছেন, আল্লাহ ফিরাউনকে যে রাজত্ব দিয়েছেন, সেটা কি নিয়ামত ছিল? কখনো না। এটা ছিল আযাব, এটা ছিল পরীক্ষা। তো আমার সম্পদ, আমার এই স্ট্যাটাস, এটা যেন আমার জন্য পরীক্ষার কারণ না হয়। আল্লাহ আমাকে এবং আমাদের সকলকে হেফাজত করুন। তো আল্লাহ কি বলছেন? যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহ প্রদত্ত নূরকে, বুরহানকে, কুরআনকে আঁকড়ে ধরবে, তাদেরকে তিনি তার পক্ষ থেকে রহমতের মাঝে শামিল করবেন, অনুগ্রহের মাঝে দাখিল করাবেন। আর কি করবেন? ওয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, তাদেরকে তিনি সিরাতাম মুস্তাকিম দেখাবেন। সুতরাং সিরাতাম মুস্তাকিম, সরল পথ, সরল পথ ইসলাম, এটা সহজ না, এত সহজ না যে আমি এখন তো নতুন নতুন পরিভাষা বের হয়, গুড মুসলিম, ভালো মুসলিম, মডারেট মুসলিম, হ্যাঁ, পজিটিভ অর্থে মানুষ এগুলো বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হ্যাঁ, বাহ্যিকভাবে একটু পর্দা মেনটেন করছে, তারপরে হচ্ছে স্ট্যাটাস নিয়ে চলছে, গুড মুসলিম। তো গুড মুসলিমের নাম নয়, সিরাতাল মুস্তাকিম পেতে হবে, আর সিরাতাল মুস্তাকিমের জন্য কিছু করণীয় আছে। আযান শেষ হোক ইনশাআল্লাহ, এরপর আমরা আলহামদুলিল্লাহ। সূরা নিসার সর্বশেষ আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আস্তাফতুনাক। জি আলহামদুলিল্লাহ, এটা বাইতুল্লাহর আযান। জাহেদ আল্লাহ জিজ্ঞেস করেছেন, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আয়াতে জিজ্ঞেস করছেন আস্তাফতুনাক, তারা আপনাকে জানতে চায়, আপনাকে জিজ্ঞেস করে, ফতোয়া জানতে চায়, কিসের ব্যাপারে? বিশেষ একটি মাসলার ব্যাপারে, কালালার ব্যাপারে। কালালা হচ্ছে এমন মানুষ যে মারা যায় কিন্তু তার সন্তান সন্ততি কেউ নাই, মানে তার সন্তান নাই, তার ছেলে মেয়ে, এবং তার নাতি নাতনিও নাই, এবং তার বাবা দাদা তারাও নাই। এক কথায় তার আসাবা হওয়ার মতো, তার মূল ওয়ারিস যারা হয় এরকম কেউ নাই। তো সেই মানুষ মারা গেলে তার সম্পদের ব্যাপারে কি হবে? এটা ছিল সাহাবা কেরামের প্রশ্নের মূল ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস্তাফতুনা, তারা তোমাকে কালালা সম্পর্কে জিজ্ঞেস করে। কুলিল্লাহু ইফতিকুম ফিল কালালা, তুমি বলো আল্লাহ তোমাদের কালালা সম্পর্কে জানাচ্ছেন। ইনিমরুন হালাকা, যদি কোনো মানুষ মারা যায়, লাইসা লাহু ওয়ালাদুন, যার কোনো ছেলে নেই, কোনো নাতি নেই, ওয়ালাহু উখতুন, এবং তার কোনো বাবাও নেই, দাদা নাই, তবে কি আছে? তার কোনো বোন আছে, কোনো ভাইও নাই, বোন আছে, সেটা আপন বোন হোক, এক বাবা এক মা, অথবা এক বাবা মা ভিন্ন, এরকম কোনো বোন আছে। ফালাহা নিসফু মা তারাক, তাহলে সেই বোনটা এই মৃত ব্যক্তি যা রেখে যাবে তার অর্ধেক সম্পদ পাবে। পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মিরাস সংক্রান্ত বিস্তারিত আলোচনা করেছেন, এখানে একটা বিশেষ মাসলা সম্পর্কে আলোচনা করছে। ওয়া হুয়া ইয়ারিথুহা, আর যদি যে মারা যায় সে যদি কোনো নারী হয়, এই সিচুয়েশনে তার শুধু একজন ভাই আছে, তো আল্লাহ বলছেন যে সে তার সমস্ত সম্পদের মিরাস ওয়ারিস হয়ে যাবে। বোন থাকলে অর্ধেক সম্পদ পাবে, আর ভাই থাকলে পুরোটা পাবে। ইল্লা ইয়াকুন লাহা ওয়ালাদ, যদি এই নারীর কোনো সন্তান না থাকে, নাতি না থাকে, বাবা না থাকে, দাদা না থাকে, ফা ইন কানাত ইসনাতাইনি, আর যে ব্যক্তি মারা যায় তার যদি একজন বোনের পরিবর্তে দুজন বোন থাকে, ফালাহুমা সুলুসানি মিম্মা তারাক, তাহলে সে যে সম্পদ রেখে যাবে তার 2/3 তারা দুজন পাবে। ওয়া ইন কানু ইখওয়াতান রিজালান ওয়া নিসা, আর যদি এমন হয় যে যে মারা গিয়েছে তার ছেলে সন্তান নাই আর তার বাবা দাদা তারাও নাই, তাহলে এবং তার ভাই বোন থাকে, ভাইও আছে বোনও আছে, বিষয়টা যদি এরকম হয় তাহলে তারা পুরো সম্পদটা পাবে। কেমন পাবে? ফলে যাকার মিসলু হাযযিল উনসাইন, পুরুষ পাবে নারীর অর্ধেক, সরি দুজন নারীর সমান পাবে একজন পুরুষ, অথবা একজন নারী পাবে একজন পুরুষের অর্ধেক। এভাবে পুরো সম্পদটা তাদের মাঝে বন্টন হবে। ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছে সুস্পষ্ট বর্ণনা করছেন যেন তোমরা পথ হারিয়ে না ফেলো। দেখেন, মিরাসের আলোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুস্পষ্টভাবে বর্ণনা করছেন যেন তোমরা পথ হারিয়ে না ফেলো। সুতরাং এই যে সম্পদের বন্টন, সম্পদের হক বুঝে দেওয়া, আমাদের অনেক দিনই পরিবারগুলোতেও আছে, আলেম মাওলানা মাদ্রাসায় পড়ে অথবা দিন প্র্যাকটিস করে, কিন্তু বা শায়েখ, কিন্তু এই যে সে চিন্তা করে যে অল্প সম্পদ তো কি হলো, হ্যাঁ বোনকে তো দেখছি, এই যে জাতীয় ব্যাপারগুলো কাজ করে। আল্লাহ বলছেন যে তিনি তোমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছেন যেন তোমরা পথ হারা না হও। সম্পদের আমানত এত সহজ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও, যেহেতু আমার উপর অনেক ধরনের জিম্মাদারি আছে, মানুষের অর্থের অনেক জিম্মাদারি, যেন আদায় করার তৌফিক দান করেন। আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন যেন আমানত আদায়ের তৌফিক দান করেন। ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু, সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য স্পষ্ট করে দিচ্ছেন যেন তোমরা পথ হারা না হও। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু সম্পর্কে সম্যক অবগত। তাহলে সর্বশেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছেন কিসের ব্যাপারে? মানুষের হকের ব্যাপারে। আর এই সূরার প্রথম আয়াতটা কি ছিল? প্রথম আয়াত ছিল ইয়া আইয়ুহান নাস তাকু, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস তাকু, হে মানব জাতি, তোমরা ভয় করো রব্বাকুম, তোমাদের রবকে, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে, মানে আদম আলাইহিস সালাম থেকে, খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে, ওয়াবাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং স্বামী স্ত্রী বাবা আদম এবং হাওয়ার মাধ্যমে বহু নারী এবং পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে বিস্তৃত করেছেন। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী, তোমরা আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা একে অপরের কাছে প্রার্থনা করো, ওয়াল আরহাম, এবং ভয় করো আত্মীয়তার সম্পর্ককে। তাহলে শেষ করছেন আল্লাহ আত্মীয়তার সম্পর্ক দিয়ে, মানুষের হক বিশেষত আত্মীয়তার সম্পর্ক মিরাজ নিয়ে। প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার পরেই উল্লেখ করছেন আত্মীয়তার সম্পর্ককে, মানুষের হকের বিষয়টাকে। ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতিটা কাজ পর্যবেক্ষণ করছেন, প্রতিটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। হ্যাঁ, তো প্রথম আয়াত এবং শেষ আয়াত, দুটি আয়াতে তেলাওয়াত করার উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যাপারটার গুরুতরতা বোঝানো, যে আত্মীয়তা সম্পর্ক, আল্লাহকে ভয় করা যেমন, আল্লাহ ইবাদত করা যেমন, এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার হকের কথা বলছেন, যার যার হক তাকে তাকে বুঝিয়ে দেওয়ার কথা বলছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন। আমাদের এখনই যে আবার দাঁড়িয়ে যাবে, তো আজকে আলোচনাকে আর প্রলম্বিত না করি।
জি, জাযাকাল্লাহ খাইরান ওয়া আহসানাল জাযা। আল্লাহ রাব্বুল আলামিন শাইখের নেক হায়াত দারাজ করুক। উনি বাইতুল্লাহতে আছেন, ওইখানে থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম বিনিময় দান করুক।